স্বপ্নে নামাজ পড়তে দেখলে ও বিয়ে করতে দেখলে কি হয়? আজকে আপনাদের জানাবো, স্বপ্নে যদি আপনি নামাজ পড়তে দেখেন অথবা আপনি বিয়ে করতে দেখেন, তাহলে ইসলামী বিশেষজ্ঞদের মতে এই স্বপ্নগুলো কোন আলামত বহন করে আপনার জীবনের জন্য, তা নিয়েই আজকে আমাদের ভিডিও। স্বপ্নকে অনেকে ঘুমের মধ্যকার একটি দুশ্চিন্তা মনে করলেও এটি আসলে মানুষের আকাঙ্ক্ষিত ভবিষ্যতের ফলাফল। আরবি ও ফার্সি ভাষায় যথাক্রমে রুইয়া ও খাব নামে পরিচিত এই স্বপ্নের বাস্তবতা নিয়ে ধর্মীয় বিশেষজ্ঞ ও দার্শনিকদের মধ্যে মতভেদ রয়েছে। দার্শনিকরা মনে করেন স্বপ্ন মানুষের চিন্তা ভাবনারই একটি প্রতিচ্ছবি, যা বাস্তবের সঙ্গে মেলে না। কিন্তু ইসলামী বিশেষজ্ঞরা এই মতের বিরোধিতা করে। তাদের মতে সব স্বপ্নই চিন্তা ভাবনা থেকে উদ্ভূত হয় না, অনেক স্বপ্নই অর্থবহ এবং গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন মূলত তিন প্রকার। এক হচ্ছে ভালো স্বপ্ন, যা আল্লাহর পক্ষ থেকে কোনো সুসংবাদ হতে পারে। দ্বিতীয় হচ্ছে শয়তানের প্ররোচিত স্বপ্ন, আর তৃতীয় হচ্ছে মানুষের নিজস্ব চিন্তা ভাবনার প্রতিফলন। যদি কেউ কোনো ভয়ানক বা অপছন্দনীয় স্বপ্ন দেখে, তাহলে সে যেন আল্লাহর কাছে পানা চায় এবং এর কোনো ক্ষতি না হওয়ার জন্য দোয়া করে। সে যেন তাড়াতাড়ি অজু করে নামাজে দাঁড়িয়ে যায়। প্রিয় দর্শক, শুরুতে একটি কথা বলে রাখি, আমি স্বপ্নের যে ব্যাখ্যাগুলো নিয়েছি তা খাব নামা গ্রন্থ থেকে, যা বিজ্ঞ আলেমগণ কোরআন হাদিস গবেষণা করেই এর ব্যাখ্যাগুলো স্থাপন করেছেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন একজন বিশেষ ব্যক্তি, যাকে আল্লাহ স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য বিশেষ ক্ষমতা দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন আমার নবুয়তের 46 ভাগের এক ভাগ। তিনি আরও বলেছেন, রাত 12টার পরে এবং ফজরের নামাজের আগে ডান কাঁধে শুয়ে থাকলে স্বপ্ন সাধারণত সত্য হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের কিছু করণীয় রয়েছে। করণীয় বলার আগে আপনাদেরকে নামাজ সম্পর্কে জানাতে চাই। স্বপ্নে নামাজ পড়ার বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। যদি কেউ স্বপ্নে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখে, তবে তার আশা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু শুয়ে পড়লে মৃত্যুর সংকেত হিসেবে ধরা হয়। বসে পড়লে রোগাক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়লে ধর্মীয় অনীহা বোঝায়, আর পূর্ব দিকে মুখ করে পড়লে হজের ইঙ্গিত দেয়। বড় জামাতের সাথে নামাজ পড়লে আল্লাহর রহমত বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে স্বপ্নে নিজেকে ইমাম হিসেবে দেখলে নেতৃত্বের দায়িত্ব পালনের ইঙ্গিত মিলে। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইমাম হওয়া নেতৃত্বের একটি প্রতীক, অর্থাৎ সে দেশের ভালো মানের একজন নেতা হবেন আপনি ইনশাল্লাহ। স্বপ্নে জামাতে নামাজ পড়লে ঘরে শান্তি বর্ষিত হয় এমন বিশ্বাস রয়েছে। কিন্তু বিনা অজুতে নামাজ পড়ার স্বপ্ন রোগের ইঙ্গিত দিতে পারে। আবার নারীকে বিয়ে করার স্বপ্ন ধন সম্পদের প্রতীক হিসেবে ধরা হয়। তবে মনে রাখতে হবে, স্বপ্নের ব্যাখ্যা নিশ্চিত নয়। আলেমরা কোরআন ও হাদিসের আলোকে খাবনামা গ্রন্থে এই ব্যাখ্যাগুলো উপস্থাপন করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।